একজন যে শিক্ষার্থীকে সকালবেলা সকাল 10:30টার দিকে যে গাড়িটি চাপা দিয়ে তাকে হত্যা করেছে এবং এই হত্যাকাণ্ডের যে গাড়ির চালক তাকে যেন দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসা হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে ঢালাইছড়ি গ্রামের লোকজন রয়েছেন, কলেজ শিক্ষার্থী যিনি আজকে মারা গেছেন সড়ক দুর্ঘটনায়, তার বাবা ফারুক আহমদ রয়েছেন, ভাই রাসেলও রয়েছেন, আত্মীয় স্বজনরা রয়েছেন। তারা এই মর্মান্তিক যে মারুফ আহমদ মৃত্যুর সংবাদটি জানার পর তারা ঘটনাস্থলে যান এবং তাকে আহত অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসার পথে পথিমধ্যে কলেজ শিক্ষার্থী মারুফ আহমদের মর্মান্তিক মৃত্যু হয়। এবং এই যে মৃত্যুটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি যে মৃত্যুর সংবাদটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে এবং মারুফ আহমদের মৃত্যুর ঘটনায় তার যারা সহপাঠী আছেন, এলাকায় যারা লোকজন আছেন, তারাও কিন্তু তার লাশ এখন কানাইঘাট থানার যে গুলঘরে রাখা হয়েছে এবং রক্তাক্ত লাশ আমরা দেখাতে পারবো না, কারণ এটা বিধিনিষেধ রয়েছে, আপনারা জানেন যে। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনেক ছবি রয়েছে। আমরা ছবিটি একবার দেখানোর চেষ্টা করব। অত্যন্ত পরিচিত একজন শিক্ষার্থী মারুফ আহমদ, ইন্টারের শিক্ষার্থী, অত্যন্ত ভদ্র, নম্র এবং তিনি তার ভাই এবং বাবার ব্যবসা প্রতিষ্ঠানে সহযোগিতা করতেন। মারুফ আহমদের পাল ছবি আপনারা দেখতে।